আপনি কি জানেন ইউরোপের দেশগুলোতে বছরে দুইবার সময় পরিবর্তন করা হয়? ধরুন গ্রীষ্মকালে বাংলাদেশের সঙ্গে ইউরোপের কোনো এক দেশের সময়ের পার্থক্য যদি হয় 3 ঘন্টা, তবে শরৎকালে সেটা হয়ে যায় 4 ঘন্টা। সময় পরিবর্তনের এই প্রথাকে বলা হয় ডেলাইট সেভিং মোড। এই বছরের দ্বিতীয়বারের সময় পরিবর্তন কিন্তু হতে যাচ্ছে আগামীকাল। অর্থাৎ আপনি যদি ইউরোপে থেকে থাকেন তাহলে আজ রাতে পাবেন 1 ঘন্টা অতিরিক্ত ঘুম। কিভাবে কাজ করে এই সময় পরিবর্তন, চলুন সহজভাবে দেখি। গ্রীষ্মকালে ইউরোপে সূর্য ওঠে খুব ভোরে এবং ডোবে দেরিতে, তাই তখন সরকার বলে চলো 1 ঘন্টা আগে দিন শুরু করি, যেন সূর্যের আলো বেশি সময় কাজে লাগে এবং বিদ্যুৎ সাশ্রয় হয়। তাই প্রতি বছর মার্চের শেষ রবিবারে রাত 1টা 59 মিনিটের পর ঘড়িতে 2টা বাজার পরিবর্তে সরাসরি 3টা বেজে যায়। কিন্তু শরৎকালে আবার হয় ঠিক তার উল্টোটা, অর্থাৎ প্রতি বছর অক্টোবরের শেষ রবিবারে রাত 2টা 59 মিনিটের পর যখন 3টা বাজার কথা, তখন ঘড়ি পুনরায় 2টায় ফিরে আসে। অর্থাৎ দিন 1 ঘন্টা লম্বা হয়ে যায় এবং আপনি পান 1 ঘন্টা অতিরিক্ত ঘুম। আরও জানেন কি, সময় পরিবর্তনের এই অভ্যাসটা কিন্তু শত বছরের পুরনো, কিন্তু হয়তো খুব শিগগিরই ইউরোপ এটা বন্ধ করতে যাচ্ছে। কিন্তু কেন, সেই কারণটাই জানাবো আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই যুক্ত থাকুন এবং ফলো করুন Invibes Story.